সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। তো সবার জন্য শুভাকাঙ্ক্ষা কামনা করে, সবার মঙ্গল কামনা করে আমি সকালবেলায় ভিডিও শুরু করছি। তো এখন সময় বাজলো 4:20। আমি এখন মোড়ে দাঁড়িয়ে আছি সামপুর বাজারে। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। তো এখন এটা সকালবেলার ছবি। আমার সামনে দেখো শিব ঠাকুরের মন্দির আছে, খুবই একটি জাগ্রত ঠাকুরের মন্দির সামপুর বাজারে অবস্থিত। তো চলো আমি সামপুর বাজার সকালবেলার ছবি দেখাচ্ছি। এখন সময় বাজলো 4:20 এবং আমি যে রোড দিয়ে ধরে চলে যাচ্ছি সেটা হচ্ছে বজবজ ট্যাঙ্ক রোড বা মহাত্মা গান্ধী রোড নামে পরিচিত। তো এখানে সকালবেলা দেখো ছবিটা একবার, রাস্তাঘাট প্রায় জনমানব শূন্য বলা চলে। এখনও ভোরের সূর্য ফোটেনি, গাড়ির সংখ্যা খুবই কম বলা চলে। এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। ভোরের বেলা এখন অত্যাবশ্যকীয় পণ্যবাহী গাড়ি চলাচল করছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ সাধারণ মানুষের সুবিধার্থে। তো আমি সাইকেল নিয়ে প্রায় চলে এসেছি যজ্ঞেশ্বরী স্কুলের সামনে একদম। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে সামনে আছে যজ্ঞেশ্বরী হাই স্কুল, খুবই একটি গুরুত্বপূর্ণ এবং নামকরা বালিকাদের জন্য। তো ভিডিওটা এই পর্যন্তই রইল, সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।